একটু ভালোভাবে ঠান্ডাটা পড়তেই বাজারে দেখবেন খুব ভালো ভালো মূলো চলে আসে। আর এই মূলোর অনেক রকম recipe আপনারা তৈরি করে খেয়েছেন। নিরামিষ তরকারি, মূলো ভাজা বা মূলোর বড়া, অনেকে আবার মূলোর আচার বানিয়েও খেয়েছেন। কিন্তু আজ আমি একদম অন্যরকম একটি recipe নিয়ে চলে এসেছি। আজ আমি সাদা মূলো দিয়ে রেসিপিটা তৈরি করব। তার জন্যে দুটো মূলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে লাল মূলো দিয়ে তৈরি করতে পারেন। এখন মূলোর দুদিকের কিছুটা করে অংশ বাদ দিয়ে দেব। শীতকালে খুব ভালো মূলো পাওয়া যায়, আর তার জন্য দেখুন পাতাগুলো কিন্তু ভীষণ ফ্রেশ আছে। মূলোর পাতার দিকের অংশটা কিন্তু আমরা ডালের মধ্যে দিয়ে খাই, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এই শাকটা আমরা ফেলবো না, এটা আমাদের পরে কাজে লাগবে। এখন এই মূলোগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে লাল মূলো দিয়ে তৈরি করতে পারেন, তবে বন্ধুরা সাদা মূলো ভীষণ মিষ্টি হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। আপনাদের হাতের কাছে যেই মূলোই থাকবে সেটা দিয়েই তৈরি করে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, মূলোর ওপরের খোসাটা হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। মূলোর কিন্তু খোসা ছাড়াতে হয় না, আমরা এমনি রান্না করি। তবে আজ আমি রেসিপিটা যেই পদ্ধতিতে তৈরি করব তার জন্য খোসাটা ছাড়িয়ে নেওয়া ভীষণ জরুরি। এখন এই মূলোগুলো কেটে নিতে হবে, তাই প্রথমে মাঝখান থেকে ফালি দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। আর এখানে আপনারা দেখে বুঝতেই পারছেন মূলোগুলো কতটা নরম আছে। এই জন্যই সাদা মূলো দিয়ে তৈরি করবেন, কারণ সাদা মূলো কিন্তু বেশিরভাগ কচিই হয়। লাল মূলো আবার খুব দেখে নিতে হয়, না হলে ভেতরে কিন্তু শাল হয়ে যায়। এখানে দেখুন টুকরো করে কাটা হয়ে গেছে। এখন আমরা নিয়ে নেব মিক্সির ছোট জার, তার মধ্যে মূলোগুলো দিয়ে দেব। এরপর দিয়ে দিচ্ছি অর্ধেক পেঁয়াজ। যদি আপনারা পেঁয়াজ ছাড়া তৈরি করতে চান তাহলে পেঁয়াজ স্কিপ করে দেবেন। তারপর দিয়ে দেব অল্প একটু আদা, হাফ ইঞ্চি মতো দিয়ে দিচ্ছি। আমি যেহেতু মূলো আর পেঁয়াজ পেস্ট করব তার জন্য টুকরো করে আদা দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে পেস্ট করা আদা থাকলে সেটাও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য। এরপর মিক্সিটাকে হালকা হালকা ঘুরিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে মূলো। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন মূলোর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, কারণ এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া আছে তার জন্য।
এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মূলোর পেস্টটা কিন্তু একদম ভালোভাবে পেস্ট করেছি। মূলোর যেন কোনো রকম টুকরো না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন নিয়ে নেব চিড়ে। এখানে আমি সেম বাটি মেপেই দেখুন চিড়ে নিয়েছি। মূলো যতটা হবে ততটাই কিন্তু চিড়ে নিতে হবে, কম বেশি করবেন না। এরপর এই চিড়েগুলোকে গুঁড়ো করে নিতে হবে। তার জন্য মিক্সির ছোট জার নিয়ে নিলাম, এর মধ্যে চিড়েগুলো ঢেলে নিচ্ছি আর খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। চিড়েগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এখানে একটা বাটির মধ্যে চিড়ের গুঁড়োটা ঢেলে নিলাম। এরপর চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ভালোভাবে গরম করে এক চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবার পর অল্প করে জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা কিন্তু হজমের জন্য, যেহেতু মূলোর তৈরি recipe তাই জোয়ান দিতে ভুলবেন না। জোয়ানটাকে হাতের মধ্যে ভালোভাবে ডলে নিয়ে দিয়ে দেব। জোয়ান আর জিরে হালকা লাল করে ভেজে নেব। জোয়ান আছে হাফ টি স্পুন আর জিরে হাফ টি স্পুনের থেকে কম। এরপর দিয়ে দিচ্ছি মূলোর পেস্ট। পেস্টটা দেওয়ার সাথে সাথে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, লাগতে দেওয়া যাবে না। গ্যাসের ফ্লেমটাকে দরকার হলে কমিয়ে রাখবেন। এখানে আমি গ্যাসের ফ্লেম একদম কম করে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। নুনটা এই সময় একটু কম করে দেবেন, দরকার হলে পরে দেওয়া যাবে। এরপর দেখুন চিড়ের গুঁড়ো নিয়েছি আর অল্প অল্প করে দিয়ে দেব। চিড়ের গুঁড়োটা দেবার পর খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আবার অল্প করে দিয়ে দিচ্ছি, একবারে দিতে যাবেন না, তাহলে মূলোর সাথে কিন্তু ভালোভাবে মিশবে না। এখানে দেখুন বন্ধুরা, চিড়েটা দেওয়াতে মূলোর মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু টেনে যাচ্ছে খুব তাড়াতাড়ি। বাকি চিড়ের গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে দেখবেন মূলোটা শক্ত হয়ে যাবে আর খুব সুন্দর বাইন্ডিং হবে। নাড়াতে নাড়াতে দেখবেন ফ্রাই প্যানের মধ্যে আর লাগবে না। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা কিন্তু পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। মূলোর খোসা যেহেতু আমরা ছাড়িয়ে দিয়েছি তার জন্য দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে। ফ্রাই প্যানের মধ্যে আর লাগছে না, তাই গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমরা নাবিয়ে নেব। এখন এই মূলোটা আমরা একটা বাটির মধ্যে নাবিয়ে নিচ্ছি আর একটু ছড়িয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এটা কিন্তু একদম ভালোভাবেই ঠান্ডা করতে হবে। মূলোটা ঠান্ডা হতে হতে আমরা বাকি কাজটা করে নেব।
এখানে দেখুন বন্ধুরা, মূলো শাক আমি রেখে দিয়েছি। এখন ডাঁটার থেকে শাকটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। এই শাকের গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই শাকটা কেন আমরা দেব সেইটাও আপনাদেরকে একটু পরে বলে দেব। এইভাবে পুরো পাতাটাই আমি ডাঁটার থেকে ছাড়িয়ে নেব। তারপর ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, মূলোর পাতাগুলো আমি আলাদা করে নিয়েছি। এরপর ভালোভাবে ধুয়ে নিলাম। এখন এই মূলো শাকগুলোকে আমরা কেটে নেব। আমি এখানে মূলো শাকগুলো একটা কাঁচি দিয়ে কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কুচিয়ে নিতে পারেন। মূলো শাকের বদলে আপনারা চাইলে কিন্তু ধনে পাতা দিতে পারেন, তবে এটা যেহেতু মূলোর recipe তাই পাতাটাও আমরা কাজে লাগিয়ে দেবো। আর এতে করে কিন্তু বিশাল টেস্টি হবে। আপনারা না তৈরি করলে কিন্তু বন্ধুরা বুঝতেই পারবেন না। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে যেহেতু সাদা মূলো নিয়েছি তাই পাতাগুলো কিন্তু একটুও তিতো লাগবে না। লাল মূলোর পাতা হলে আবার নুন মাখিয়ে নিতে হতো। এখানে দেখুন বন্ধুরা, মূলোটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো একটা আলু। আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তারপর গ্রেট করে দেব। গ্রেট করে দিলে আলুটা কিন্তু ভালোভাবে মিশে যাবে। আর আলু দিলে খুব সুন্দর সফট হবে, খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা যদি এই রেসিপিটা সকাল সকাল তৈরি করতে চান জলখাবারে, তাহলে আলুটা আগের দিন রাত্রেবেলা সিদ্ধ করে রাখবেন, খোসা সমেত রেখে দেবেন, তারপর খোসাটা ছাড়িয়ে গ্রেট করে নেবেন। আলু যদি আমরা চটকে নিতাম তাহলে দানা দানা থেকে যেত, আর গ্রেট করার জন্য কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এখানে দেখুন বন্ধুরা, মূলোর পাতাগুলো নিয়ে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব। আপনারা যদি মূলোর পাতাটা না দিতে চান তাহলে একটু বেশি করে ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো চিলি ফ্লেক্স। এখন এই মূলোর শাকটা দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করতে করতে একটা কথা মনে পড়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার না করে আর পারছি না। আমার ছেলে মূলো একেবারেই পছন্দ করে না, তার উপর আবার মূলোর পাতা সে তো একেবারেই খায় না। তো আমি ছেলেকে নিয়ে যখন বাইরে ছিলাম এই সাদা মূলোর পাতা রান্না করেছি, ও এত ভালো খেয়েছে, আমাকে জিজ্ঞাসা করছে এটা আমি কিসের শাক খাচ্ছি। তো আমি তখন বলিনি, খাওয়ার পরে বললাম মূলোর শাক। বলছে একটুও তো গন্ধ লাগলো না। তাই বলছি বন্ধুরা, সাদা মূলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আর তার পাতাগুলো একটুও গন্ধ লাগে না।
মূলোর পাতাটা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে টক দই। টক দইটা দিলে আরও বেশি সফট হবে, খেতে ততটাই ভালো লাগবে। এরপর এক বাটি আটা নিয়ে নিয়েছি, অল্প অল্প করে আটা দিয়ে দেব। প্রথমে দু চামচ দেব, তারপর মেখে নিয়ে দরকার হলে আবার দেব। আপনারাও কিন্তু আগের থেকে বেশি আটা দিতে যাবেন না। মূলোটা যেহেতু নরম আছে তাই অল্প অল্প করে আটা দিয়ে মাখবেন, কারণ বেশি আটা একবারে দিয়ে দিলে মূলোর কোনো টেস্ট পাবেন না। এখানে আমি এক বাটি আটা দিয়ে দিলাম, আর এটা কিন্তু কাপ মেপে দেখলে এক কাপ আছে, তাই ছোটো বাটির এক বাটি দিয়েছি। এরপর খুব ভালোভাবে মেখে নেব। এখানে দেখুন বন্ধুরা, আটা মাখা হয়ে গেছে। দেখুন কত সুন্দর সফট হয়েছে। এরপর ঢেকে রেখে দেব। এর ফলে আটা মাখাটা ভালোভাবে সেট হয়ে যাবে। পাঁচ মিনিট বাদে ঢাকনা তুলে নিয়েছি, আর দেখুন কত সুন্দর সফট রয়েছে। এরপর একটু ডলে নিয়ে তারপর এর থেকে বড় বড় লেচি করে নিতে হবে। মূলোর এই নাস্তা কিংবা জলখাবারের recipe বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে দারুণ লাগবে। এখন আমরা বেলে নেব, তার জন্য আটা নিয়ে নিয়েছি, তার মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব। আটা লাগিয়ে নেবার পর বেলে নিতে হবে। সব বাড়িতেই বাচ্চারা কিন্তু মূলো একেবারেই পছন্দ করে না, কিন্তু এইভাবে একবার তৈরি করে দেখবেন এতটাই ভালো খাবে যে খাওয়ার কথা বলতেই হবে না, আর কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে মূলো দেওয়া আছে। আর মাত্র পনেরো মিনিটে তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে এইভাবেও ভেজে নিতে পারেন। এখানে আমি কেটে নেব গোল করে, তাহলে দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। প্রথমে ভেবেছিলাম কাটবো না, তাই আমি খুব বেশি বড় করিনি, কিন্তু গোল করে কেটে নিলে দেখতে আরও বেশি ভালো লাগবে। দেখুন কত সুন্দর গোল হয়ে গেছে, আর মোটাও রেখেছি কিন্তু খুব বেশি পাতলা করতে যাবেন না। এরপর একটা প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবে আমি আরও একটা বেলে নেব। আর মূলোর পাতাটা দেওয়ার জন্য কত সুন্দর লাগছে দেখতে। এখানে দেখুন বন্ধুরা, আরও একটা বেলা হয়ে গেছে, আর এটা কিন্তু বড় করে বেলেছি। এরপর কেটে নেব। এইভাবে আপনারা বড় করে বেলে কেটে নেবেন। আর কতটা মোটা রেখেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক্সট্রা আটাটা রেখে দিলাম।
এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মোটা করেছি। পরোটার থেকে কিন্তু মোটা আছে। সবসময় একঘেয়ে রুটি সবজি খেতে কিন্তু কারোরই ভালো লাগে না, তাই এইভাবে একবার তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে। এখন আমরা ভেজে নেব। এই নাস্তাগুলো ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ভালোভাবে গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন। দেখুন উল্টে দিলাম এক সাইড, উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা যদি আলু দিতে না চান তো আলুটা বাদ দিয়ে করবেন, তাতেও ভালো লাগবে। অনেকেই আছেন আলু খেতে চান না, তাদের জন্য বলে দিলাম। এখানে দেখুন উল্টে পাল্টে প্রথমে ভেজে নিতে হবে এইভাবে, তারপর অল্প করে তেল দিয়ে দুই সাইডটাই ভেজে নেব। আপনারা যখন কোথাও ঘুরতে যাবেন, সফর করবেন, কি নিয়ে যাবেন সাথে টিফিন, তাই এইভাবে তৈরি করে নেবেন। দেখবেন দুদিন পর্যন্ত রেখে খেতে পারবেন, কারণ ভীষণ সফট হয়, একটুও কিন্তু শক্ত হবে না। আপনারা যদি তেল ছাড়া খেতে চান এমনিও কিন্তু ভেজে খেতে পারবেন, তেল দেওয়ার দরকার পড়বে না। যারা একেবারেই তেল পছন্দ করেন না তারা শুধু শুধুই তৈরি করে খেতে পারবেন। এখানে দেখুন খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেল। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর এইভাবে বানিয়ে নিলে না তো এর সাথে কোনো রকম সবজি লাগবে না কোনো কিছু লাগবে, শুধু শুধুই খেতে পারবেন। সাথে একটু শুধু সস নিয়ে নেবেন। এখানে আমি আরেক পিস ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে লাল লাল করে নিয়েছি। এবার গরম গরম সার্ভ করে নেব। বাকিগুলো আমি পরে ভাজবো। এখানে টমেটো সসের সাথে সার্ভ করে নিয়েছি। আর কতটা সফট হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করে নিলে কিন্তু বাচ্চারাও ভীষণ পছন্দ করবে, খাওয়ার জন্য আর না করবে না। আপনারা দেখে বুঝতেই পারলেন যে কতটা সফট হয়েছে। এরপর ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.